আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলছে। এই মুহূর্তে আমাদের হাতে এসছে যুদ্ধের কিছু ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই জানাবো, দখলদার ইসরায়েলি বাহিনীকে কাপুরুষ এবং দুঃখবাদী বললেন নরওয়ের চিকিৎসক। মধ্যরাতে গাজা শহরের আল আহলি আরব হাসপাতালে ইসরায়েলের বর্বর হামলার নিন্দা করেছে নরওয়ের চিকিৎসক ম্যাটস গিলবার্ট। দীর্ঘদিন ধরে তিনি গাজায় কাজ করছেন। ওই চিকিৎসক আক্ষেপ করে বলেছেন, কি ধরনের কাপুরুষ, দুঃখবাদী এবং সম্পূর্ণরূপে নীতিহীন সেনাবাহিনী ইসরায়েলের, যে মধ্যরাতে অসুস্থ এবং আহতদের একটি হাসপাতালে আক্রমণ করে। এরপর জানাবো, ইরানের সঙ্গে আলোচনার পর হোয়াইট হাউসে নরম সুর। দীর্ঘদিন পর পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনা করেছে ইরান ও যুক্তরাষ্ট্র। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি এবং মার্কিন প্রেসিডেন্টের বিশেষ দূত স্টিভ উইটকফের নেতৃত্বে ওমানের রাজধানী মাস্কাটে প্রাথমিক আলোচনার পর আগামী সপ্তাহে ফের বৈঠকে বসতে সম্মত হয়েছে যুক্তরাষ্ট্র এবং ইরান। এবারে জানাবো, গাজার ব্যাপটিস্ট হাসপাতালটিও গুঁড়িয়ে দিল দখলদার ইসরায়েল, যা বলল হামাস। অবরুদ্ধ গাজায় টিকে থাকা আল আহলি আরব নামের ব্যাপটিস্ট হাসপাতালটিও গুঁড়িয়ে দিয়েছে দখলদার ইসরায়েলি বাহিনী। আজ দুটি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে হাসপাতালটি ধ্বংস করে দেয়া হয়। আরব নিউজ জানিয়েছে, এই হামলার পর আল আহলি আরব ব্যাপটিস্ট হাসপাতালে স্বাস্থ্য কর্মকর্তারা সেখানকার রোগীদের ভবন থেকে সরিয়ে নিয়েছেন। এদিকে সৌদি আরবের সঙ্গে পারমাণবিক চুক্তির দ্বারপ্রান্তে যুক্তরাষ্ট্র। জ্বালানি বিনিয়োগ এবং বেসামরিক পারমাণবিক প্রযুক্তি বিষয়ে একটি প্রাথমিক চুক্তি স্বাক্ষর করতে যাচ্ছে যুক্তরাষ্ট্র এবং সৌদি আরব। এ নিয়ে শীঘ্রই দুই দেশের মধ্যে পারমাণবিক সহযোগিতা বাস্তবায়িত হবে। আজ এক সংবাদ সম্মেলনে এমনটাই জানিয়েছেন মার্কিন জ্বালানি সচিব ক্রিস রাইট। এবং সর্বশেষ জানাবো, ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেবে ফ্রান্স। ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দিতে যাচ্ছে ফ্রান্স। হতে পারে আগামী জুন মাসে আনুষ্ঠানিকভাবে এই ঘোষণা আসতে পারে। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো এসব কথা জানান। আজ ফ্রান্স 5 টেলিভিশনে দেয়া এক সাক্ষাৎকারে ম্যাক্রো জানিয়েছেন, আমি আগেও বলেছি, এখনও আবারও বলছি, আমি ফিলিস্তিনকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা করব। এ সময় ম্যাক্রো আক্ষেপ করে বলেছেন, কিভাবে ঘুমন্ত মানুষের উপর ইসরায়েল বাহিনী হামলা করে এটি আমার বোধগম্য নয়, কারণ যারা রোগী রয়েছেন হাসপাতালে ভর্তি তাদের উপর এ ধরনের হামলা কোনোভাবেই ফ্রান্স সমর্থন করে না বলেও জানান তিনি। এরপরই এই ব্যাপারটি নিয়ে বিশ্বজুড়ে তোলপাড় শুরু হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এই সংবাদটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। ইসরায়েলি বাহিনীকে কাপুরুষ ও দুঃখবাদী বললেন নরওয়ের চিকিৎসক। মধ্যরাতে গাজা শহরের আল আহলি আরব হাসপাতালে ইসরায়েলের বর্বর হামলার নিন্দা করেছেন নরওয়ের চিকিৎসক ম্যাটস গিলবার্ট। দীর্ঘদিন ধরে গাজায় কাজ করা এই চিকিৎসক আক্ষেপ করে বলেছেন, কী ধরনের কাপুরুষ ও দুঃখবাদী এবং সম্পূর্ণরূপে নীতিহীন সেনাবাহিনী ইসরায়েলের মধ্যরাতে অসুস্থ ও আহতদের একটি হাসপাতালে আক্রমণ করবে। তিনি আরও বলেন, আমি মনে করি আমি আসলে এখন গাজায় থাকার চেয়ে নরকে থাকতে পছন্দ করি, কারণ যা ঘটেছে তা খুবই নিয়মতান্ত্রিক এবং অত্যন্ত নিন্দনীয় এবং মানুষের বেঁচে থাকার ক্ষমতাকে ধ্বংস করার দুঃখজনক উপায়। হাসপাতালের উপর গতরাতে হামলাকে বড় আঘাতপ্রাপ্ত ব্যক্তিদের অথবা অস্ত্রোপচারের সমস্যায় ভুগছেন এমন কাউকে হত্যা করার সমান বলেও বর্ণনা করেন ম্যাটস গিলবার্ট। হামাস হাসপাতালটি ব্যবহার করছে বলে ইসরায়েলের দাবি প্রসঙ্গ টেনে গিলবার্ট বলেছেন, ইসরায়েলি বাহিনী কখনো এমন কোনো প্রমাণ দেখাতে পারেনি যে ফিলিস্তিনি হাসপাতালগুলো যেগুলো বারবার আক্রমণের শিকার হয়েছে সেগুলোকে কমান্ড সেন্টার হিসেবে ব্যবহার করা হচ্ছে। এদিকে গাজার বেসামরিক প্রতিরক্ষা সংস্থা জানিয়েছে, ইসরায়েলি বাহিনী রোগী, আহত এবং তাদের সহযোগীদের ভবনটি খালি করার সতর্কতা দেওয়ার কয়েক মিনিটের পরেই বিমান হামলা চালিয়েছে। বোমাবর্ষণের ফলে সার্জারি ভবন ও নিবিড় পরিচর্যা ইউনিট আইসিইউ, অক্সিজেন উৎপাদন কেন্দ্র ধ্বংস হয়ে গেছে। ইরানের সঙ্গে আলোচনার পর হোয়াইট হাউসের নরম সুর। দীর্ঘদিন পর পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনা করছে ইরান এবং যুক্তরাষ্ট্র। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি এবং মার্কিন প্রেসিডেন্টের বিশেষ দূত স্টিভ উইটকফের নেতৃত্বে ওমানের রাজধানী মাস্কাটে প্রাথমিক আলোচনার পর আগামী সপ্তাহে ফের বৈঠকে বসতে সম্মত হয়েছে দুই পক্ষ। শনিবার ১২ এপ্রিল বৈঠকের পর হোয়াইট হাউস বলছে, আলোচনাটি খুবই ইতিবাচক এবং গঠনমূলক ছিল। হোয়াইট হাউসের মতে, ট্রাম্পের দ্রুত ইরানের পররাষ্ট্রমন্ত্রীকে বলেছেন, যদি সম্ভব হয় তাহলে সংলাপ এবং কূটনীতিকের মাধ্যমে আমাদের দুই দেশের পার্থক্য সমাধানের জন্য ট্রাম্পের কাছ থেকে নির্দেশনা রয়েছে। ওমানে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত আনা এস্ক্রোগিমা একটি বিবৃতিতে বলেছেন, বিশেষ দূত উইটকফের সরাসরি যোগাযোগ পারস্পরিক উপকারী ফলাফল অর্জনের দিকে এক ধাপ এগিয়ে গেছেন। উভয় পক্ষ আগামী শনিবার বৈঠকে সম্মত হয়েছে। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পও জানিয়েছেন, আমি মনে করি আলোচনা ঠিকঠাক চলছে, তবে যতক্ষণ না আপনি এটি সম্পন্ন করছেন ততক্ষণ কিছুই গুরুত্বপূর্ণ নয় বলে উল্লেখ করেন তিনি। উল্লেখ্য, দীর্ঘদিন ধরে ইরান এবং যুক্তরাষ্ট্র একে অপরকে দোষারোপ করে যাচ্ছে। তারা পারমাণবিক কর্মসূচি নিয়ে একে অপরকে দোষ দিয়ে যাচ্ছে, কিন্তু তারা কেউই পারমাণবিক কর্মসূচি নিয়ে এগোতে পারেনি। সর্বশেষ কাতারের মধ্যস্থতায় মস্কোতে এই ধরনের একটি সংলাপ আসলে ইরানের জন্য একটি ইতিবাচক ঘটনা, কারণ এই সংলাপ যদি সঠিকভাবে এগোয় তাহলে কোনো ধরনের যুদ্ধ বা হতাহতের কোনো ঘটনা ছাড়াই সরাসরি তারা নতুন করে এই ধরনের চুক্তিতে আসতে পারবে, যেটি দুই দেশের জন্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং যুক্তরাষ্ট্র কখনো ইরানে হামলা করবে না, কিন্তু বারবার নেতানিয়াহু ইরানে হামলা করার ব্যাপারে আশাবাদ ব্যক্ত করেছে। তবে ট্রাম্প প্রশাসনের পক্ষ থেকে এখনও এই বিষয়ে কোনো ইঙ্গিত দেওয়া হয়নি। গাজার ব্যাপটিস্ট হাসপাতালটিও গুঁড়িয়ে দিল ইসরায়েল, যা বলল হামাস। অবরুদ্ধ গাজায় টিকে থাকা আল আহলি আরব নামের ব্যাপটিস্ট হাসপাতালটিও গুঁড়িয়ে দিয়েছে দখলদার ইসরায়েলি বাহিনী। রোববার দুটি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে হাসপাতালটি ধ্বংস করে দেওয়া হয়েছে। আরব নিউজ জানিয়েছে, রোববার এই হামলার পর আল আহলি আরব ব্যাপটিস্ট হাসপাতালে স্বাস্থ্য কর্মকর্তারা সেখানকার রোগীদের ভবন থেকে সরিয়ে নেন। তবে হামলায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি বলে জানায় গাজার বেসামরিক জরুরি পরিষেবা। এদিকে আল আহলি হাসপাতালের উপর ইসরায়েলি হামলার তীব্র নিন্দা জানিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। তারা একে আরেকটি যুদ্ধাপরাধ হিসেবে অভিহিত করেছে। এদিকে এক বিবৃতিতে হামাস জানায়, এই হামলায় হাসপাতালের একটি অংশ ধ্বংস হয়ে গেছে, এতে রোগীরাও আহত ব্যক্তিরা ক্ষতিগ্রস্ত হয়েছে এবং স্থানচ্যুত হয়েছে। সংগঠন একে ইসরায়েলি বাহিনীর ফ্যাসিস্ট কর্মকাণ্ডের ধারাবাহিকতা বলে আখ্যায়িত করেছে। বলে মার্কিন সমর্থনের কারণে ইসরায়েল ধারাবাহিক এই হামলা নির্বিঘ্নে চালাতে পারছে। বিবৃতিতে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের নিরাপত্তা কঠোর সমালোচনা করেছে হামাস, বলছে যুক্তরাষ্ট্র এই হামলার জন্য পুরোপুরি দায়ী। একই সঙ্গে হামাস আন্তর্জাতিক সম্প্রদায়, বিশেষ করে আরব এবং ইসরায়েলি দেশগুলোকে গাজার গণহত্যা বন্ধে অবিলম্বে কার্যকর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছে। এছাড়াও আরব ও ইসলামী বিশ্বজুড়ে সাধারণ মানুষ সংহতি জানানোর উপর ইসরায়েলের উপর কঠোর চাপ সৃষ্টির আহ্বান জানানো হয়েছে। প্রসঙ্গত, হামাসকে যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন, কানাডা, যুক্তরাজ্য আরও কয়েকটি দেশ সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করেছে। তবে তুরস্ক, ইরান সহ আরও কিছু দেশ এই সংগঠন তাদের ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হিসেবে দেখে, সূত্র আনাদুলো এজেন্সির। সৌদি আরবের সঙ্গে পারমাণবিক চুক্তির দ্বারপ্রান্তে যুক্তরাষ্ট্র।
জ্বালানি বিনিয়োগ ও বেসামরিক পারমাণবিক প্রযুক্তি বিষয়ে একটি প্রাথমিক চুক্তি স্বাক্ষর করতে যাচ্ছে যুক্তরাষ্ট্র ও সৌদি আরব। এ নিয়ে শীঘ্রই দুই দেশের মধ্যে পারমাণবিক সহযোগিতা বাস্তবায়িত হচ্ছে। সৌদি আরবের পক্ষ থেকে জানানো হয়েছে, রিয়াদে আজ যুক্তরাষ্ট্রের একটি প্রতিনিধি দল সেখানে গিয়ে এই বিষয়ে তাদের সঙ্গে আলাপ আলোচনা হয়েছে। তবে দুই দেশের মধ্যে পারমাণবিক সহযোগিতা সম্পর্কিত বিস্তারিত তথ্য এবছরের শেষ দিকে প্রকাশ করা হবে বলে উল্লেখ করেন রাইট। খবর আরব নিউজের। মার্কিন জ্বালানি সচিব আরও জানিয়েছেন, অবশ্যই সৌদি আরবের সঙ্গে একটি পারমাণবিক চুক্তি হবে। যুক্তরাষ্ট্র চায় সৌদি আরবের সঙ্গে দীর্ঘমেয়াদী পারমাণবিক শিল্প গড়ে তুলতে। রাইটে এ সময় জানান, তার এই সফরে দ্বিপক্ষীয় আলোচনার বিষয়গুলোর মধ্যে জ্বালানি সহযোগিতা, গুরুত্বপূর্ণ খনিজ আহরণ ও প্রক্রিয়াকরণ, শিল্প উন্নয়ন ও জলবায়ু পরিবর্তনের প্রভাব। যুক্তরাষ্ট্র সৌদি সম্পর্ক প্রসঙ্গে তিনি আরও বলেন, আমি মনে করি সৌদি আরব যুক্তরাষ্ট্রে বিনিয়োগকারী শীর্ষ দেশগুলোর একটি হয়ে উঠবে, আর তা হবে উভয় দেশের জন্যই লাভজনক। রাইট এ সময় সৌদি আরবের সৌরশক্তির সম্ভাবনা ও প্রযুক্তিগত উন্নয়নের সম্ভাবনা সুযোগেরও প্রশংসা করেছেন। এছাড়াও সৌদি জ্বালানি খাতে দক্ষতা ও দীর্ঘমেয়াদী পরিকল্পনার ভূয়সী প্রশংসা করেছেন। একই সঙ্গে তিনি সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান ও জ্বালানি মন্ত্রী প্রিন্স আব্দুল আজিজ বিন সালমানের আতিথেয়তায় মুগ্ধ হয়ে তাদের প্রতি কৃতজ্ঞতা জানান।